সো গাইজ, আসসালামু আলাইকুম। আপনিও কি ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের ভিডিওটি হচ্ছে আপনার জন্য। যে অ্যাপে আপনি প্রতিদিন ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলে 1 থেকে 2 হাজার টাকা নিমিষেই ইনকাম করতে পারবেন এবং 1 থেকে 2 হাজার টাকা কিন্তু আপনি চাইলেই উইথড্র দিতে পারবেন। আবার আমাদের অ্যাপে কিন্তু প্রতি সপ্তাহে 1 থেকে 2টি ফ্রি টুর্নামেন্ট থাকবে, যে ফ্রি টুর্নামেন্টের প্রাইস পুল কিন্তু অনেকই বেশি থাকবে। আবার আমাদের অ্যাপে কিন্তু আপনি স্কোয়াড নিয়েও কিন্তু এন্ট্রি করার সুবিধা পাবেন, একজনই কিন্তু স্কোয়াডের এন্ট্রি করতে পারবেন। সো চলেন কিভাবে কি করতে হয় সবই বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দেই।
সো গাইস, সর্বপ্রথম আপনারা করবেন কি, যে ভিডিওটা দেখতেছেন, এই যে ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব থেকে, সেই ইউটিউবটার কমেন্টে ওপেন করবেন। কমেন্ট ওপেন করলেই কিন্তু এখানে দেওয়া থাকবে অ্যাপ লিঙ্ক। প্রথমে অ্যাপ লিঙ্ক, পরে থাকবে টেলিগ্রাম লিঙ্ক। আপনারা অ্যাপ লিঙ্কের উপরে ক্লিক করবেন, এখান থেকে অ্যাপ লিঙ্কের উপরে ক্লিক করবেন। এমনকি যদি এখানে অ্যাপ লিঙ্ক না থাকে, অনেক সময় আমাদের ভুল হয়, দিতে হয় না, মানে মনে থাকে না, তাহলে আপনি এখানে এই মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর কিন্তু এখানে আবারও এই মোড়ে ক্লিক করবেন। এই মোড়ে ক্লিক করার পর কিন্তু এখানে app link and Telegram link পেয়ে যাবেন, যেটা হচ্ছে গিয়া ট্রাস্টেড একটা অ্যাপ অ্যান্ড হচ্ছে ট্রাস্টেড একটা টেলিগ্রাম লিঙ্ক। এই এখানে আপনি করবেন কি, টেলিগ্রামে আগে সর্বপ্রথম ক্লিক করবেন। টেলিগ্রামে সর্বপ্রথম ক্লিক করে কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপটি চলে আসবে আপনাদের সামনে, যেটা হচ্ছে আমার নিজেরই। সো এই টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, এখানে সব বিস্তারিত অ্যাপ সম্পর্কিত আপডেট পাবেন। আর এখান থেকেও চাইলে আপনি অ্যাপ ডাউনলোড করতে পারেন, বাট এখান থেকে না ডাউনলোড করে আপনারা হচ্ছে গিয়া এখানে যে অ্যাপ লিঙ্ক আছে, যেখানে হচ্ছে এই যে অ্যাপ লিঙ্ক, এই অ্যাপ লিঙ্কে ক্লিক করবেন। এই যে অ্যাপ লিঙ্ক, অ্যাপ লিঙ্কে ক্লিক করে দিবেন। আমি কিন্তু আমার মোবাইল থেকে অ্যাপ লিঙ্কে ক্লিক করে দিলাম। আপনাদেরকে আমি বিস্তারিত সব বুঝিয়ে দিব। অলরেডি আমাদের অ্যাপ কিন্তু 331 জনে ডাউনলোড করছে, আস্তে আস্তে কিন্তু আরও লোক ডাউনলোড করতে আছে। এখানে কিন্তু 3 সেকেন্ড, আমাদের 7 সেকেন্ড ওয়েট করতে হবে। এবং হচ্ছে আমাদের অ্যাপটি হচ্ছে গিয়া 13.13 MB download করবেন। এখানে ডাউনলোডে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অ্যাপটি ইনস্টল করে নেবেন। সো আমাদের অ্যাপটি কিন্তু আমাদের মোবাইলে ইনস্টল আছে আগে থেকেই। সো আমরা কিন্তু এই যে অ্যাপটি কিন্তু একটু রিফ্রেশ করে নেব, কারণ এখানে কিন্তু আমাদের আগেই একটা অ্যাকাউন্ট খোলা ছিল, যেটা কিন্তু আমরা ক্লিয়ার ডাটা করলেই কিন্তু চলে যাবে। সো ক্লিয়ার ডাটা করার পর হচ্ছে গিয়ে এখন হচ্ছে আমাদের অ্যাপটা এখন নতুন। যারা যারা নতুন আছেন তারা তারা অবশ্যই এই অ্যাপটির ভিতরে প্রবেশ করবেন। আমি কিন্তু অ্যাপটির ভিতরে প্রবেশ করছি, এখানে পারমিশন চাবে, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর কিন্তু আপনাকে এখানে ইউজার নেম, এই যে এখানে দেখতে পারতেছেন ইউজার নেম অ্যান্ড হচ্ছে গিয়া এখানে পাসওয়ার্ড চাবে। বাট আপনি ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড এই অ্যাকাউন্টে কোনো ক্রিয়েটই করেন নাই। যেমন হচ্ছে এই অ্যাকাউন্টে আইডি না করলে কিন্তু আপনার রুম আইডি মানে আইডি, পাসওয়ার্ড অ্যান্ড নাম্বার লাগে, বাট এখানে আইডি খোলা নাই। সো আপনি আইডি খোলার জন্য সর্বপ্রথম করবেন কি, আপনি এটা কাটি, আমি কাইটা দেখাইতেছি। এই যে এইখানে register, I am new user, এখানে কিন্তু নিচে লেখা আছে রেজিস্টার, নিচে লেখা আছে রেজিস্টারে ক্লিক করবেন। এইটা মাথায় করে একটু মনে রাখবেন। সো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে হচ্ছে ইউজার নেম, এইটাই হচ্ছে মেইন। সো এই ইউজার নেমটা দিবেন আপনার অ্যাকাউন্টের, যেটা হচ্ছে গিয়া এই অ্যাপের কারো নাই, বাট ইউজার নেমটা একটু বড় দিবেন যেটা জানি মনে থাকে। তারপর হচ্ছে গিয়া এখানে ইমেল অ্যাড্রেস দিবেন। So email address, mobile phone number, তারপর হচ্ছে গিয়া পাসওয়ার্ড, এগুলা দিবেন। সো এগুলা দেওয়ার পর হচ্ছে গিয়া এই যে নিচে একটা, এখানে কিন্তু অনেকে কনফিউজে পড়ে যায়, এই যে নিচের এইটা কোনটা দেবো, এইটার ভিতরে আপনাদের কিছু দেওয়ার দরকার নাই, এটা ক্রস। সো তারপর হচ্ছে গিয়া এখান থেকে আপনারা করবেন কি, এই যে টিক মার্ক এইটা অফ অন করে দিবেন, মানে এই যে গুড কইরা তারপর এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। সো এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ডাইরেক্টও লগ ইন হয়ে যেতে পারে বা আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হতে পারে। বাট যদি আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট মানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা করবেন কি, আপনাদের ইউজার নেম, এখানে ইউজার নেম, এই যে এখানে সরি এখানে ইউজার নেম অ্যান্ড এখানে হচ্ছে গিয়া যেই পাসওয়ার্ডটা দিয়ে খুলছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে সাইন ইনে ক্লিক করবেন। সো আমি আমারটা দিয়ে সাইন ইনে ক্লিক করি। সো তোমরা ততক্ষণ অপেক্ষা করো। সো আমরা কিন্তু অলরেডি লগ ইন করে ফেললাম, আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। এখানে কিন্তু আমরা দেখতে পারবো সর্বপ্রথমই হচ্ছে গিয়া এখানে BR match, CH squad match, তারপর lone wolf match, CS 2v2 match, মানে এখানে কিন্তু আমরা ম্যাচ খেলতে পারবো। আর এখানে কিন্তু আজকে একটা ফ্রি ম্যাচ আছে। সো এই ফ্রি ম্যাচেও কিন্তু আমরা এখানে অংশ নিয়ে নিছি, কারণ হচ্ছে এখানে আমি অংশ নিয়ে দেখছি যে আমাকে অংশ নেয়তে দেয় কিনা। সো সবাইকেই অংশ নিতে দিবে এখানে ফ্রি ম্যাচ। আর হচ্ছে গিয়া এখানে কিন্তু মানে তোমাদের যে কোনো প্রবলেমে হচ্ছে গিয়া এখান থেকে তোমরা জানতে পারবে যে কি কি করতে হবে। বাট আমরা কিন্তু এখানে থেকেই সব বলে দিতেছি এক ভিডিওতেই, উইথড্র প্লাস ডিপোজিট প্লাস হচ্ছে গিয়া সাপোর্ট, সব তোমাদের যে কোনো প্রবলেম হলে তোমরা কিন্তু করবা কি, এই যে এখানে কিন্তু সাপোর্ট অপশন আছে, এই সাপোর্ট অপশনে ক্লিক করবা। এই সাপোর্ট অপশনে ক্লিক করলে কিন্তু হোয়াটসঅ্যাপে লয়ে যাবে আমাদের গ্রুপে, বা হচ্ছে গিয়া আমাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে চলে যাবে। সো এখান থেকে তোমরা সাপোর্টে ক্লিক করলেই কিন্তু আমাদের টেলিগ্রাম অ্যান্ড হোয়াটসঅ্যাপে নিয়ে চলে যাবে, বাট বেশিরভাগই টেলিগ্রামে আনবে। সো তারপর হচ্ছে গিয়া তোমরা এখান থেকে প্রোফাইলে ক্লিক করবা, এই যে অ্যাড টাকা অ্যাড মানি করার জন্য প্রোফাইলে ক্লিক করবা। এই যে প্রোফাইলে ক্লিক করার পর হচ্ছে গিয়া এখান থেকে কিন্তু আমাদের আগেই অ্যাকাউন্টে 20 টাকা অ্যাড মানি করা আছে। বাট এখন তুমি অ্যাড মানি করার জন্য করবা কি, এই যে ওয়ালেট, প্রথমে ওয়ালেটে ক্লিক করবা। ওয়ালেটে ক্লিক করার পর হচ্ছে গিয়ে এখানে কিন্তু অ্যাড মানি দেখতে পাবা, এই যে অ্যাড মানি নীলটা, 2 নাম্বারটা অ্যাড মানিতে ক্লিক করবা। অ্যাড মানিতে ক্লিক করার পর এখানে কিন্তু তোমরা তিনটে অপশন পাবা, বিকাশ, রকেট, নগদ। বাট হচ্ছে গিয়ে তোমরা বিকাশ অ্যান্ড নগদের মাধ্যমে অ্যাড মানিটা করার চেষ্টা করবা, কারণ রকেট কিন্তু আমার নাই। সো রকেট নাম্বারও কিন্তু এখানে দেওয়া নাই, আগে মাথায় দিয়ে রাখবা। সো বিকাশে ক্লিক করার পর যেই নাম্বার আসবে ওই নাম্বারে বিকাশে সেন্ড মানি করবা বা হচ্ছে এইটা সম্পূর্ণ পড়ে নিবা। সো পড়ে নেওয়ার পর হচ্ছে গিয়ে এখানে ট্রানজাকশন আইডি দিবা যে তুমি কোন নাম্বার দিয়ে পাঠাইছো অ্যান্ড হচ্ছে গিয়ে ট্রানজাকশন আইডি। তারপর ভেরিফাইতে ক্লিক করলেই কিন্তু তোমার টাকাটা অ্যাড হয়ে যাবে এবং নগদ দিয়েও কিন্তু এভাবে ভেরিফাইটা ক্লিক করলেই টাকা অ্যাড মানি হয়ে যাবে। বাট তোমাদের হচ্ছে গিয়া সেন্ড মানি করতে হবে। সো অলরেডি আমাদের দেওয়ার পর হচ্ছে গিয়া 1 থেকে 30 সেকেন্ডের ভিতরে আমাদের টাকা অ্যাড মানি হয়ে যাবে। সো এবার তারপর আমরা কি ম্যাচে কিভাবে খেলবো, ম্যাচ খেলার জন্য অবশ্যই আমাদের হচ্ছে গিয়া ম্যাচ দেখতে হবে ম্যাচ আছে কিনা। এখানে ধরলাম বিয়ের ম্যাচ আছে। সো আমরা করব কি, এখান থেকে সর্বপ্রথম হচ্ছে দেখবো যে এখানে কয়টায় ম্যাচ শুরু হবে। এখানে কিন্তু সব ডিটেলস পাবা। এই যে এখানে কিন্তু টাইম লেখা আছে 10টা PM। So রাত 10টায় কিন্তু শুরু হবে, তারিখ তুরিখ ডেট ডোট এখানে সব দেওয়া আছে। সো এখানে দেখবা জয়েন লেখা আছে, এখানে কিন্তু জয়েন্টে লেখা আছে কারণ আমি জয়েন্টে দিছি। সো জয়েন লেখা থাকবে, জয়েনে ক্লিক করার পর তোমরা তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে যেই নাম আছে ওই নাম দিয়ে জয়েন করবা, বুঝছো? ওই নাম বা অন্য নাম দিলে কিন্তু তোমাদেরকে অ্যাকাউন্ট থেকে কিক করা হবে বা হচ্ছে গিয়া রুম থেকে কিক করা হবে। সো তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে যেই নাম আছে ওই নামটা কপি করে এনে এখানে দিবা। দেওয়ার পর হচ্ছে গিয়া ডানে ডানে ক্লিক করবা, তারপর কিন্তু এখানে তোমরা হয়ে যাবা, মানে এখানে তোমাদের কি হয়ে যাবে, মানে জয়েন হয়ে যাবে। সো তারপর এখান থেকে দেখতে পারবা টোটাল প্রাইস ডিটেলস, মানে সব এখানে পাবা। যেখানে ক্লিক করলে কিন্তু তোমরা টোটাল প্রাইস ডিটেলস পাবা। এটাই দেওয়া হয় নাই, বাট এটাই ক্লিক করলে তোমরা জানতে পারবা যে 1 নাম্বারের প্রাইস কত, 2 নাম্বারের প্রাইস কত, যদি বিআর হয়। আর সিএসে কিন্তু সবারই একটা প্রাইসই থাকে। আর এখানে কিন্তু রুম ডিটেলস, এখানে কিন্তু তোমরা এখানে ক্লিক করলে কিন্তু ম্যাচ শুরু হওয়ার 5 মিনিট আগে থেকেই তোমরা এখানে বসে এখানে ক্লিক করবা, রিফ্রেশ করবা, ক্লিক করবা, তারপর কিন্তু তোমাদের রুম অ্যান্ড পাসওয়ার্ড দেওয়া হবে, রুম আইডি অ্যান্ড পাসওয়ার্ড দেওয়া হবে। সেখান থেকে তোমরা ম্যাচ মানে ফ্রি ফায়ারে গিয়া সেখান থেকে জয়েন করবা। জয়েন কইরা ভয়েস কেউ অন করবা না, ভয়েস অফ করে রাখবা, এডমিন তোমাদেরকে সাজাইয়ে দেবে। তো আমরা কিন্তু এখানে দেখতে পারবো যে এই যে আমাদের ম্যাচের কিন্তু সব এখানে লেখা আছে যে কি কি বিধিবিধান আছে। তারপর এখানে কিন্তু সবাই এখানে লেখা দিছে যে তাদের নাম আজকে রাত 10টায় ফ্রি টুর্নামেন্টের। সো তারপর হচ্ছে গিয়ে আমরা এখান থেকে আমাদের যদি এখানে 100 টাকা হয়, যদি 100 টাকা বেশি হয়, 100 টাকার বেশি, তাইলে কিন্তু আমরা এখানে হচ্ছে গিয়া ম্যাচে উইড্রো দিতে পারবো, মানে আমাদের অ্যাকাউন্টে উইড্রো দিতে পারবো, এই টাকাটা উইড্রো দিতে পারবো। উইড্রো দেওয়ার জন্য এখানে ওয়ালেটে ক্লিক করবা। ওয়ালেটে ক্লিক করার পর হচ্ছে গিয়া এখানে মোবাইল নাম্বার দিবা আর হচ্ছে গিয়ে অ্যামাউন্ট দিবা। সো 100 টাকা হতে হবে। সো আমরা কিন্তু এখানে অ্যামাউন্ট দিব হচ্ছে গিয়া 100, আর সর্বনিম্ন 100। আর আমাদের উইড্রোটা আমরা কিন্তু এখানে নাম্বার দিয়া দিছি। সো আমাদের নাম্বার দেওয়ার পর কিন্তু আমরা এখান থেকে উইড্রোটা দিতে পারবো। বিকাশের মাধ্যমে দিলে বিকাশ, নগদের মাধ্যমে দিলে নগদ, রকেটের মাধ্যমে দিলে রকেট। তারপর উইড্রোতে ক্লিক করলেই কিন্তু আমাদের উইড্রোটা সাকসেসফুল হয় নাই, কারণ আমাদের ব্যালেন্স নাই। সো যাদের ব্যালেন্স থাকবে তাদের উইড্রো অলরেডি হয়ে যাবে। সো এভাবেই কিন্তু তোমরা আমাদের অ্যাপে প্রতিনিয়ত টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে পারবে।